জনগণ, আজকে আবার চলে আসলাম নিজের খেতে। আজকে হচ্ছে আমাদের চট্টগ্রামের ভাষায় ফরাসবিন বলে, ফরাসবিন, ফরাসবিন তুলতে। যে অবস্থা হয়ে গেছে দেখেন জনগণ, তো দেখাই যাচ্ছে না। মিষ্টি লাউ, মিষ্টি আলুর সাথে ফরাসবিন মিক্স হয়ে খুব অবস্থা খারাপ। যদিও আজকে পরন্ত বিকেল, রোদ নেই, তারপরেও কিন্তু গরম কম, গরমের কমতি নেই, যথেষ্ট যথেষ্ট তাপ দাহ আছে, অনেক গরম লাগতেছে। তারপরে ফরাসবিন তুলতেছি। এই যে জনগণ, এগুলো হচ্ছে ফরাসবিন, শুকনো শুকনো, এগুলো থেকে ডাল বের করা হবে। আপনারা দেখতে থাকুন কীভাবে ফরাসবিন তুলতে হয়। আর এগুলো হচ্ছে যে পাতাগুলো দেখতেছেন সবুজ সবুজ হালকা খয়েরি টাইপের, এগুলো হচ্ছে আমাদের ওই লম্বা মিষ্টি আলু যেটা বলে আর কি, মিষ্টি আলুর গাছ। এর ফাঁকে ফরাসবিনগুলো অনেকটা বৃদ্ধ হয়ে গেছে, এখন তোলার উপযুক্ত, অনেকটা উপযুক্ততা নষ্ট হয়ে গেছে। আপনারা দেখুন, এই যে এখানে আমরা রাখতেছি। আমাদের সাথে থাকুন পরবর্তী ব্লগ দেখার জন্য।